লাইসেন্স অ্যাকচুয়ালি কিভাবে চিনতে হয় এটা জানা আছে?
হ্যাঁ হ্যাঁ, যে মেয়াদ আছে পাবেন পাবেন।
নকল না আসল?
ও নকল না, আমরা তো
না মেয়াদ না, নকল না আসল, এটা কিন্তু জান। হ্যালো ভিউয়ার্স, স্বাধীন বাংলাদেশে আপনাকে স্বাগতম। আমরা জানি আমাদের ছাত্র ভাইয়ারা, ছাত্র জনতা, ছাত্ররা যারা আছে তারা আসলে রাজপথ কিভাবে কন্ট্রোল করতে হয় এখান থেকে কিন্তু আমাদের ট্রাফিক ডিপার্টমেন্টে শেখার অনেক কিছু আছে। আইন শৃঙ্খলা মেনে আমি যে এখন এখানে দাঁড়িয়ে আছি তাতে আমার ভয় লাগতেছে, না জানি তারা আমাকে এসে বলে ভাইয়া গাড়িটা মুভ করেন। যদি মুভ করে hats off to them, because হচ্ছে গিয়ে এটা স্বাভাবিক। আমি এখন এখানে দাঁড়িয়ে আছি রাস্তায় গাড়ি নিয়ে, সো এটা কিন্তু আসলে অ্যালাউড না, যেখানে ওরা বাস ট্রাক কোথাও নির্দিষ্ট স্থান ছাড়া দাঁড়াইতে দিতেছে না। So which is a very good thing. আজকে আমরা যাব এবং দেখাবো যে কিভাবে তারা আমাদের এই দেশটাকে কন্ট্রোল করতেছে। Thank you so much ভাইয়া, thank you so much. চলো আমরা বের হই এবং আজকে আমরা সবার সাথে কথা বলবো, সবাইকে দেখাবো কিভাবে তারা এই দেশের জন্য, দেশের স্বার্থে তারা কাজ করে যাচ্ছে।
এক জায়গায় অনেকগুলা মানুষ থাকতেছে।
হ্যাঁ, এক জায়গায় অনেকজন অনেকজন একসাথে তো থাকবেই। এই যে রং ওয়ে দিয়ে আসছে।
দে আটকায় দে।
ভাইয়া রং ওয়ে দিয়ে আসেন কেন? আপনারা তো স্টুডেন্ট,
রং রুটে ঢুকি না ভাই, আমি এদিক দিয়ে ঢুকছি হসপিটালে যাওয়ার জন্য।
আপনি সামনে দিয়ে উঠান নেন বা ওই দিক দিয়ে নেন। আপনারা যদি না কোঅপারেট করেন তারা কাজ করবে কিভাবে বলেন? এইটা কোনো কথাই না, এইটা কোনো কথার মধ্যেই চলে না যে আউট অফ নো রিজন তোমরা এইভাবে করে আইন কানুন মানবা না। এই একটু সামনে হসপিটাল, এই একটু সামনে, মানে যারই ধরে তারই হচ্ছে ইমার্জেন্সি, তার কোনো না কোনো হসপিটাল, তার না কোনো কোনো রুগী থাকবেই। দেখেন ছেলেগুলা কি সুন্দর করে কাজ করতেছে। Not only ছেলে, ছেলে মেয়ে নির্বিশেষে সবাই একত্রে একসাথে এই কাজগুলো করতেছে। খুব ভালো লাগতেছে। বড় বড় লাঠি নিয়ে, লাঠি সাটা নিয়ে দাঁড়াইছে তারা, এটা খুব ভালো। ভাইয়া সিট বেল্ট লাগানো।
সব ঠিক আছে, খুব সুন্দরভাবে করছে, বাট কিছু কিছু ছোট ছোট জিনিস আছে যেগুলো আসলে আমাদের ট্রাফিক ডিপার্টমেন্ট যারা আছে তারা খুব ভালো করে জানে। তো এই জিনিসগুলো আসলে ওরা অবগত না, আর ওদের অবগত হওয়ার কথাও না। একটা জিনিস খুব সুন্দর করতে পারে বাংলাদেশের সরকার চাইলে, যে এই যে ছেলে মেয়েগুলা ট্রাফিকের কাজগুলো করছে, ভলেন্টিয়ার কাজ করছে, অবশ্যই তাদের মধ্যে সেই যোগ্যতা আছে বলেই তারা করতে পারছে, এবং মেধাবী যোগ্যতা, শিক্ষিত যোগ্যতা। চাইলে প্রতিদিন রোস্টার বেসিসে 4 থেকে 5 ঘন্টার শিফটে এদেরকে ভলেন্টিয়ার হিসেবে আমরা দেখছি রাস্তায় কমিউনিটি পুলিশ থাকে। কমিউনিটি পুলিশ যারা থাকে এরা আসলে কথা বলতেই জানে না, এরা শিক্ষিতও না। সো কমিউনিটি পুলিশের হিসেবে কিন্তু আমাদের এই ছাত্ররা পার্ট টাইম জব হিসেবে তারা কিন্তু কাজ করতে পারে, এবং সরকার চাইলে এই ধরনের একটা এলাকা ভিত্তিক হিসেবে বিভিন্ন ইউনিভার্সিটি কেন্দ্রিক ইয়ে করে করতে পারে। কি মনোযোগ দিয়ে সবাই কাজ করতেছে, ব্যাপারটা আসলে খুব ভালো লাগার মতন। কি কয় কয় সিট বেল্টটা পরিলন। সুন্দর সুশৃঙ্খল ভাবে কাজ করছে। আগে অবশ্য এই জায়গাটাতে পুলিশরা যেতে দিত না, এটা আমাদের ছাত্ররা মনে হয় জানতো না, তাই না এটা? বাট এটাও খুলে দিচ্ছে যেন আমাদের সুবিধার্থে আমরা সুন্দরভাবে বের হয়ে যেতে পারি। বনানী 11 এখানে এরা কারা? এরা কি ফুড পান্ডার ছেলেপেলেরা? কিন্তু ফুড পান্ডার গেঞ্জি পরে কেন করতেছে? Food Panda foodie, not food Panda, এসব ফুডি ফুডি।
এটা নতুন করছে এবং অনেক ভালো।
ভাইয়া আপনারা কি স্টুডেন্ট?
আমি স্টুডেন্ট না, না, আমি এমনি এইখানে আছি এই জন্য।
না, ওইখান থেকে দেখতেছি সবাই সাদা, ওই যে আপনাদের মতন সেম ফুডির টি শার্ট পরে।
হ্যাঁ, ওইখানে স্টুডেন্ট, ওইখানে বেশিরভাগ স্টুডেন্ট।
নাও সমঝে এখানে প্রমোশনাল কাজও চলতেছে।
এই কয়টা দিনের জন্য।
সবাই তো হচ্ছে সুযোগ সন্ধানী, ঠিক আছে? সুযোগ সন্ধানের জন্য তো সবাই এমনটা করবেই, এটাই স্বাভাবিক। সবাই ফুডি টি শার্ট পরা সবাই। তাহলে এখানে কয়জন স্টুডেন্ট আসলে আর না বুঝলাম না।
সবচেয়ে ভালো জিনিস হচ্ছে একটা গাড়িও এই সাদা দাগটা পার করে নাই। এত সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতেছে, যেখানে ছাত্রদের সাথে সাথে বিভিন্ন বাহিনীর বিডিআর তারাও কিন্তু এখানে আছে, এখানে কাজ করছে। এটা হচ্ছে সবচেয়ে ভালো লাগার বিষয়, যেখানে অনেক মানুষজন বিভিন্ন রকমের খাবার নিয়ে আসছে, তাদেরকে খাবার দিচ্ছে। সাধারণ মানুষজন কিন্তু তাদের সাথে সাথেই আছে।
বাবা, তোমরা কি ভিডিও করো?
আমরা এই যে রাস্তার পরিস্থিতি সবকিছু
দেখলাম তোমাদের মধ্যে কিছু লোক গাড়ি রেসিং
সেটা জানি না, ওরা কারা জানি না। না, এটা ঠিক না তো, এটা একদমই ঠিক না, এটা যারা করে। দেখলেন এরকম অনেক মানুষ আছে যারা নাকি এখন খালি রাস্তায় রেসিং করতেছে। একজন অপরিচিত মানুষ বলে গেল, এই জিনিসটা খুব খারাপ, এই জিনিসটা খুব খারাপ, এটা ঠিক না আসলে। যাই হোক, বাট রাস্তার পরিস্থিতি কিন্তু দেখতেই পাচ্ছেন, আসলে আমাদের জীবন স্বাভাবিক পর্যায়ে চলে যাচ্ছে। এবং সেই সাথে একটা জিনিস একটু বলতে চাই, যেটা হচ্ছে আমরা যারা রাতের বেলা হইলেই পোস্ট দিচ্ছি ডাকাত ডাকাত ডাকাত, ঠিক আছে, আমি ঢাকা শহরের কথাই বলবো, যেহেতু আমি ঢাকা শহরে থাকি, আমি ঢাকা শহরের বাইরে কোনো কিছু জানি না। বাট ডাকাত ঢাকা শহরে ফেসবুকে যেগুলো পোস্ট দেখতে পাচ্ছি, কোথাও কিন্তু আসলে বাড়ির ভেতরে গিয়ে ডাকাতি করে ফেলছে এরকম কোনো নিউজ কিন্তু আসলে আমার চোখে পড়তেছে না। আমাকে ক্ষমা করবেন, হয়তোবা কোথাও হয়েছে যেগুলো আর আমি দেখিনি। বা সবচেয়ে বড় বিষয় হচ্ছে গিয়ে প্রেস যেগুলো আছে, টিভি যেগুলো আছে, যমুনা বলেন, সময় বলেন, ইন্ডিপেন্ডেন্ট বলেন, কোথাও কিন্তু তারা এই ডাকাতের বিষয়ে কিছু বলছে না ওইভাবে করে। বাট একটা জিনিস সেটা হচ্ছে কি, যখন ডাকাত ঢুকছে এই প্যানিকে সবাই কিন্তু অ্যালার্ট আছে, এলাকার সবাই সজাগ আছে। এই ডাকাত ডাকাত করছে, বাট এই ডাকাতগুলো যে ধরা পড়তেছে, অন the other hand তাদেরকে যে আর্মিরা ধরে নিয়ে যাচ্ছে, এই জিনিসগুলো আপনারা একটু প্রচার করেন। Because অনেকেই মনে করে যে এই স্বাধীন বাংলাদেশ চাইছি। আসলে ৭১ সালে ১৬ ডিসেম্বর আমরা যখন বিজয় লাভ করি, বিজয় লাভের পরের দিন থেকে যে সবকিছু ঠিক হয়ে গেছিল তা কিন্তু না। ঘরে ঘরে কিন্তু এরকম নানান ধরনের বিদ্রোহ, ছোটখাটো ডাকাতি, চুরি, রাহাজানি, ছিনতাই প্রচুর হয়েছে। এগুলো কিন্তু আপনি ইতিহাস দেখলে সেখান থেকে কিন্তু খুব সহজেই জানতে পারবেন। তো আমি অনুরোধ করব আপনারা এই জিনিসগুলোকে সঠিকভাবে প্রচার করেন, রাদার দেন এরকম আতঙ্ক সৃষ্টি না করে। পার্কের ভিতরে কি সুন্দর অবস্থা দেখেন, সবাই কিন্তু যার যার মতন ঘুরতেছে, পোলাপান খেলতেছে এবং দেখতেই পাচ্ছেন যাদের যা করার তারা কিন্তু করতেই পারতেছে। তো আসলে সবাই এত প্যানিক না রটায়, যদি দেশ স্বাধীনই না হইতো এইভাবে করে খোলামেলা কেউ ঘুরতে পারতো না। সো প্যানিকগুলো কম রটাই, নিজে বাঁচলে বাপের নাম। যতদিন পর্যন্ত পুলিশ না আসতেছে চোর ডাকাত খেলা চলবেই, বাট আমরা যদি সবাই একসাথে একত্রে থাকি তাহলে দেখবেন আর কোনো সমস্যা হবে না। বিভিন্ন এলাকায় দেখবেন মানুষজন দলবদ্ধ হয়ে ঘুরতেছে, দামি দামি গাড়ি নিয়ে পেট্রোল রাইড দিচ্ছে। So this is something we all have to do. যখন আমাদের দেয়ালে পিঠ থেকে যাবে তখন তো আমাদের এই কাজগুলো করতেই হবে। এখন বাজে রাত প্রায় ৮টা, কিন্তু এখনও আমাদের ছাত্ররা কিন্তু তাদের নিজ নিজ কাজে দেখতেই পাচ্ছেন তারা এখনও ব্যস্ত, এখনও তারা রাজপথে এবং মানুষ রাস্তা পারাপার করবে। তারা দেখেন কি সুন্দর রাস্তা পারাপারের জন্য ব্যবস্থা করে রাখছে। This is new Bangladesh. কিন্তু এদের পড়াশোনায় ফিরে যেতে হবে, রাস্তাঘাটে থাকলে চলবে না, কারণ রাস্তা নিয়ন্ত্রণের থেকেও আরো বড় রাষ্ট্র নিয়ন্ত্রণ করতে হবে ভবিষ্যতে তাদের। প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে এরা দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার ড্রাইভিং লাইসেন্সটা আর ব্যাগ ডালাটা একটু খুলতে হবে।
ব্যাগডালার তো খোলা যাবে না, মানে ব্যাগডালারটা কাজ করতেছে না আর কি।
আচ্ছা, আপনি লাইসেন্সটা দেখেন।
আর ড্রাইভিং লাইসেন্সটা বাইর করে দাও। কেমন আছেন আপনারা? আপনারা তো অনেক সুন্দর কাজ করতেছেন, খুব সুন্দর কাজ করতেছেন।
আলহামদুলিল্লাহ, আশা করি ভাই ভালো আছেন।
দাও।
ও
তোর মানি ব্যাগ
একটু একটু আগে ফরেনার অ্যালকোহল পিছি গাড়ির ভিতরে।
আমার মানিব্যাগ তোমার কাছে। তাই ফরেনারদের কাছে পাইতে পারেন, কারণ ওদের তো আসলে অ্যালকোহল ক্যারি করার পারমিশন আছে ফরেনারদের কাছে, আমাদের কাছে নাই, ফরেনারদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
ও বুঝছো,
মামা ছোট ভাইরা একটু লাইসেন্স দেখবো, দেখাই। ইন্টারন্যাশনাল লাইসেন্স আছে। লাইসেন্স অ্যাকচুয়ালি কিভাবে চিনতে হয় এটা জানা আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে মেয়াদ পাবেন পাবেন।
নকল না আসল?
ও নকল না,
না মেয়াদ না, নকল না আসল, এটা কিন্তু জানতে হবে, এটা না জানলে তো হবে না।
আমরা তো প্রফেশনাল না, আমরা জাস্ট আসছি কয়েকদিনের জন্য।
আস্তে আস্তে শিখবা, আস্তে আস্তে শিখবা অবশ্যই।
বুঝতে পারছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মেয়াদ আছে, মেয়াদ না, লাইসেন্স আসল না নকল এটা চেনার মধ্যে অনেক ইয়ে আছে। এই মুহূর্তে আছি ধানমন্ডি এলাকায় এবং এইখানে ছেলেপেলেরা কিভাবে কাজ করছে চলুন দেখাই আপনাদেরকে। এখানে সামনে ইউটার্ন আছে, এই কারণে সবাইকে লাইন ধরে সিরিয়াল করে দাঁড় করে রাখছে এবং জেব্রা ক্রসিং এর জায়গাটা সুন্দরভাবে খালি রাখছে, যেমনটা আসলে আমরা চাই সব সময়, সেই জিনিসটাই কিন্তু হচ্ছে। এই বিষয়গুলো আসলে ভালো লাগার মতন এবং ভালো লাগার মুহূর্ত, কারণ এরকম বাংলাদেশি আমরা ইয়াং জেনারেশন, স্পেশালি জেন জিদের কথা যদি বলি, তারা কিন্তু এটাই চেয়েছে। এখানে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এদের ড্রাইভিং লাইসেন্স চেক করতেছে যাদের যাদের সন্দেহ হচ্ছে। অ্যাম্বুলেন্স গুলো ঠিক এভাবেই চলাচল করতেছে, because আমরা শুনতে পাই যে অ্যাম্বুলেন্সে করে অনেকে পালানোর চেষ্টা করতেছে বা অনেকে ডাকাত দল বিশেষ করে এরা অ্যাম্বুলেন্সে মুভ করার ট্রাই করতেছে, তাই অ্যাম্বুলেন্স গুলো কিন্তু এভাবে ওপেন করে চলতেছে। মানে this is a different scenario in my entire life in Dhaka city, এগুলো দেখতে পাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে ভাই আপনাদের?
সাইডেই আছে আমাদের, হ্যাঁ আবার চেক করতে পারো, কোনো সমস্যা নেই।
আচ্ছা একটু কষ্ট করে ডিকিটা খোলেন।
ডিক্কি তো খুলবে না, তুমি এদিক দিয়ে দেখো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে, This is new Bangladesh. Dickey check করে কি হবে, ডিকি চেক করে কি পাবে? আর এদেরকে বুঝতে হবে যে আসলে কোন ধরনের গাড়িগুলোকে ধরা উচিত, তাই না এসা?
এখানে সমস্যা হচ্ছে কি, একটা কোন যেন গাড়ির মধ্যে কিছু রাষ্ট্রীয় নথিপত্রের কোনো কাগজপত্র পাইছে স্টুডেন্ট এরকম চেক করে, এখন এই কারণে আসলে সব চেক করতেছে।
আচ্ছা,
প্লাস ওরা না বুঝতেছে না, ভাবতেছে মানে যে অ্যালকোহল টাইপের জিনিসপত্র থাকা মানেই মনে হয়, কিন্তু অনেকে যে লাইসেন্স আছে বা কিছু ওরা তো আসলে জানে না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো এটাই ওরা এখন অ্যালকোহল খুঁজতেছে যে এটা মানেই হচ্ছে বেআইনি।
ফরেনার কাছেও অ্যালকোহল পাইলে ওইটাও ধরতেছে। সো ভিউয়ার্স, আজকের মতন আমার এই ভ্লগটা এখানে শেষ করে দিচ্ছি। এখন প্রায় রাত 10:30, কিন্তু আমাদের ছাত্ররা কিন্তু এখনো রাস্তায় আছে। আমি রিকোয়েস্ট করব আমরা গুজব না ছড়াই। ডাকাত পড়লে আমরা ডাকাত যে ধরলাম, ডাকাতকে যে আর্মি এসে নিয়ে গেল, সেই জিনিসটা আমরা প্রচার করি এবং রাস্তায় আমরা নিয়ম শৃঙ্খলা মেনে চলার চেষ্টা করি। এবং আশা করি উইদিন আ 1 উইকের মধ্যে হয়তোবা বাংলাদেশ পুলিশ তাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব নিয়ে তারা ফিরে আসবে এবং আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ব। এবং আমাদের ডক্টর Muhammad Yunus স্যার, যিনি এখন থেকে আমাদের বাংলাদেশ পরিচালনা করবে, আশা করি আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ব এবং সুন্দর একটা কি বলবো পলিটিক্স করব।